দেশটিতে ঘোষণা করা হয়েছে সাত দিনের শোক।
বছরের শেষ প্রান্তে এসে বিশ্ব সাক্ষী হল ভয়াবহ বিমান বিধ্বস্তের। দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় একশো একাশি আরোহী নিয়ে রানওয়ে থেকে ছিটকে পড়ে জেজু এয়ারলাইন্সের বিমানটি। মুহূর্তেই আগুন লেগে বিস্ফোরিত হয়, চূর্ণ বিচূর্ণ হয়ে মারা যান বহু মানুষ। কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। পাখির আঘাত কিংবা বৈরী আবহাওয়ার কারণে এমন দুর্ঘটনা হতে পারে বলছেন সংশ্লিষ্টরা। এরই মধ্যে উদ্ধার করা হয়েছে দুর্ঘটনার শিকার বিমানের দুই ব্ল্যাক বক্স। এতে জানা যাবে দুর্ঘটনার প্রকৃত কারণ।
이십사 분에 착륙 허가를 받고 일 차
বিমানটি যখন অবতরণের চেষ্টা করা হচ্ছিল, আশেপাশে পাখিদের আনাগোনার বিষয়ে পাইলটকে সতর্ক করা হয়েছিল। তবে ঠিক পাখির কারণে যে দুর্ঘটনা হয়েছে তা স্পষ্টভাবে বলা যাচ্ছে না।
다시 재상승 복행을 했었습니다.
দুর্ঘটনার সময় বিমানটিতে একশো পঁচাত্তর যাত্রী ও ছয়জন ক্রু ছিলেন। দ্রুত সময়ে জীবিতদের উদ্ধারে একযোগে কাজ করেন সেনা সদস্য সহ অগ্নি নির্বাপন ও জরুরি বিভাগের কর্মীরা। মর্মান্তিক এই দুর্ঘটনায় দেশটিতে ঘোষণা করা হয়েছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। Rakhi Jesmin, channel twenty four.
এমন বিমান দুর্ঘটনা আগে দেখেনি দক্ষিণ কোরিয়া। ঠিক কী কারণে বিধ্বস্ত হলো বোয়িং বিমানটি তা নিয়ে বাড়ছে জল্পনা। অবতরণের সময় কি ঘটেছিল বিমানটিতে, বিবিসি নিউজকে তার ব্যাখ্যা দিয়েছেন কোরিয়ার এক পরিবহন কর্মকর্তা।
রোববার সকাল নয়টা তিন মিনিটে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে অবতরণের সময় আছড়ে পড়ে জেজু এয়ারলাইন্সের বিমানটি। অবতরণের সময় কি ঘটেছিল সেই উড়োজাহাজটিতে তার একটি ব্যাখ্যা বিবিসিকে দিয়েছেন দক্ষিণ কোরিয়ার পরিবহন বিভাগের এক কর্মকর্তা। তিনি জানান, পাইলট প্রথমবার যখন অবতরণ করার অনুমতি চান তখন নিয়ন্ত্রণ কক্ষ থেকে বার্তা আসে পাখির সাথে ধাক্কা লাগার ঝুঁকি আছে। এ সময় উড়োজাহাজ নিয়ে আকাশেই থাকতে বাধ্য হন পাইলট। এর কিছু সময় পর পাইলট জরুরি অবতরণের অনুমতি চাইলে বিপরীত দিক থেকে অবতরণের অনুমতি দেয় নিয়ন্ত্রণ কক্ষ। এরপর চাকা কিংবা কোনো ধরনের ল্যান্ডিং গিয়ার ছাড়াই Boeing seven three seven eight hundred উড়োজাহাজটি রানওয়েতে নামার চেষ্টা করে, তবে কিছু দূর গিয়ে একটি দেয়ালে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। বিবিসিকে দেয়া ব্যাখ্যায় ওই কর্মকর্তা আরও জানান, জেজু এয়ারের ফ্লাইটের যিনি মূল পাইলট ছিলেন নয় হাজার আটশো ঘন্টা ফ্লাইট পরিচালনার অভিজ্ঞতা রয়েছে তার। এদিকে দক্ষিণ কোরিয়া নিউজ ওয়ান এজেন্সি জানিয়েছে, বিমান বিধ্বস্তের আগে এক যাত্রী তার আত্মীয়কে মেসেজে জানায় তাদের বিমানের পাখায় পাখি আটকে গেছে। Ipsita Zaman, channel twenty four.
আবারও দুর্ঘটনার শিকার বোয়িং কোম্পানির বিমান। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত বিমানটি ছিল বিতর্কিত seven three seven eight hundred মডেলের। একই দিন যান্ত্রিক ত্রুটির কারণে নরওয়ের ওসলো বিমানবন্দরে জরুরি অবতরণে বাধ্য হয় বোয়িংয়ের একই মডেলের আরেকটি বিমান।
চলতি সপ্তাহে চারটি বিমান দুর্ঘটনায় প্রাণ গেছে দুই শতাধিক যাত্রীর। এতে বিতর্কের মুখে বৈশ্বিক বেসরকারি বিমান পর্যটন খাত। আতঙ্ক ছড়িয়েছে আরোহীদের মাঝেও। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় বিধ্বস্ত হয় জেজু এয়ারলাইন্সের একটি বিমান। রানওয়েতে নামার সময় বিকল হয়ে পড়ে ল্যান্ডিং গিয়ার। উড়োজাহাজটির নির্মাতা প্রতিষ্ঠান ছিল Boeing, model seven three seven eight hundred. প্রতিষ্ঠানটির এই মডেলের বিমান নিয়ে বিতর্ক পুরনো। তবে পাখির আঘাত নাকি ত্রুটি ছিল ল্যান্ডিং গিয়ারেই, তা খতিয়ে দেখার পরামর্শ এভিয়েশন বিশেষজ্ঞদের। ঘটনায় এরই মধ্যে শোক জানিয়েছে বোয়িং। রোববার যান্ত্রিক ত্রুটির কারণে অসলো বিমানবন্দরে জরুরি অবতরণে বাধ্য হয় বোয়িংয়ের একই মডেলের আরেকটি উড়োজাহাজ।
five hundred miles per hour, leaving no survivors in the explosive impact.
বিশ্বে ঘটে যাওয়া বেশ কয়েকটি বড় বিমান দুর্ঘটনার সাথে নাম জড়িয়ে আছে বোয়িংয়ের। দুই হাজার আঠারোতে ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে উড্ডয়নের মাত্র তেরো মিনিটের মাথায় লায়ন এয়ারের ফ্লাইট সিক্স ওয়ান জিরো সমুদ্রে বিধ্বস্ত হয়। কারণ বোয়িংয়ের তৈরি সেই উড়োজাহাজের অ্যান্টি স্টল সিস্টেম অটোমেটিক সক্রিয় হয়ে যায়। একই কারণে দুই হাজার উনিশ সালে দুর্ঘটনার কবলে পড়ে Ethiopian এয়ারলাইন্সের flight three zero one.
Investigations determined that the cause of the crash was directly related to a flawed sensor that triggered the aircraft's M C A S anti-stall system.
দুটি ঘটনায় প্রাণ যায় দুই শতাধিক আরোহীর।
This system kicked in and forced the plane's nose down.
এরপরই মূলত Boeing seven three seven max সিরিজটি গ্রাউন্ডেড করা হয়। বিশ্বের সবচেয়ে ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনাটি ঘটেছিল স্পেনের টেনেরিফ বিমানবন্দরে। বোয়িং বিমান বিধ্বস্তে সেবার নিহত হয় পাঁচশো আশি জনের বেশি। উড়োজাহাজের টেল সেকশনে ত্রুটি থাকায় উনিশশো পঁচাশিতে জাপানে কোম্পানিটির বিমান আছড়ে পড়ে মারা যায় পাঁচশো বিশ যাত্রী। কুয়ালালামপুর থেকে বেইজিং যাওয়ার পথে নিখোঁজ হয় বোয়িংয়ের seven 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 two hundred E R মডেলের একটি উড়োজাহাজ। রহস্যজনক এই ঘটনার দীর্ঘদিন পর ভারত মহাসাগরে মেলে ধ্বংসাবশেষ। এছাড়া দুই হাজার সালে ফিলিপাইন আর দুই হাজার তেরোতে যুক্তরাষ্ট্রে বোয়িংয়ের দুর্ঘটনায় প্রাণ যায় তিন শতাধিক যাত্রীর। দুই হাজার বিশে ইরানের আকাশে ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূপাতিত হয় প্রতিষ্ঠানটির seven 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 eight hundred মডেলের বিমান। শুধু তাই নয়, আলোচিত নাইন ইলেভেনের ঘটনায়ও পেন্টাগনে হামলায় বোয়িংয়ের উড়োজাহাজ ব্যবহার করে সন্ত্রাসীরা। Waliullah Faruk, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটা বিরতি। ফিরছে একটু পর, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। দর্শক, আমরা শিরোনামে জানিয়েছিলাম যে দক্ষিণ কোরিয়ায় অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে বিমান বিধ্বস্ত হয়েছে এবং এই ঘটনায় একশো উনআশি জন মারা গেছেন। দেশটিতে সাত দিনের শোক ঘোষণা করা হচ্ছে। এ বিষয়ে আরও তথ্য জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন দক্ষিণ কোরিয়ার কেবি এভিয়েশনের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। জনাব আবু বকর সিদ্দিক, Channel 24 আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে প্রথমে জানতে চাই যে এই দুর্ঘটনার কারণ কি নিশ্চিত হওয়া গেছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়ায় এবং সেই হিসেবে সমগ্র জাতি, ফুল নেশন একটা শোকের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে একশো একাশি জন যাত্রীর মধ্যে সব মিলে মানে একশো একা ছয় জন ক্রু, দুইজন থাই ন্যাশনাল এবং বাকিজন সবাই কোরিয়ান ন্যাশনালিটি ছিলেন এবং দুইজনকে মাত্র আহত অবস্থায় রেস্কিউ করা গেছে, বাকি সবাই নিশ্চিত হওয়া গেছে মৃত্যুবরণ করেছেন। সেই কারণে দক্ষিণ কোরীয় সরকার, জনগণ সবাই শোকে আচ্ছন্ন। আর কারণ যেটা প্রাথমিকভাবে জানা গেছে সেটা হলো
দর্শক, কারিগরি ত্রুটির কারণে আমরা কথা শুনতে পাচ্ছি না, আমরা আবারও ফিরে আসব আবু বকর সিদ্দিকের কাছে। চলতি বছরে শুধু আকাশপথে যাত্রায় প্রাণ গেছে চার শতাধিক মানুষের। নেপাল থেকে শুরু করে ইরান, ব্রাজিল থেকে দক্ষিণ কোরিয়া, এসব দুর্ঘটনায় নিহতের সারিতে রয়েছে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নাম। সবচেয়ে নিরাপদ যাত্রাপথ হিসেবে বিবেচিত বিমানপথে এত মৃত্যু ভয় ধরাচ্ছে অনেকের মনে।
কদিন আগেই কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজানের বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ যায় আটত্রিশ জনের। প্রাথমিকভাবে বলা হচ্ছে যান্ত্রিক ত্রুটি বা অক্সিজেন সিলিন্ডার বিস্ফোরণে হতে পারে এমন দুর্ঘটনা। আবার এর পেছনে রাশিয়ার হাত রয়েছে, উঠেছে এমন অভিযোগও। সেই দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে যখন চলছে তদন্ত, তখন দক্ষিণ কোরিয়ায় আরেকটি দুর্ঘটনায় প্রায় দুশো যাত্রীর মৃত্যুতে স্তব্ধ বিশ্ব। শুধু এই দুইটি নয়, দু হাজার চব্বিশ সালে এমন কিছু বিমান দুর্ঘটনা হয়েছে যাতে সাড়া পড়েছে বিশ্বে। বিমান ও হেলিকপ্টার দুর্ঘটনার বিভীষিকা অনেক পরিবারে ফেলেছে কষ্টের ছাপ। আকাশপথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুর ক্ষেত্রে সবচেয়ে আলোচিত ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। গত উনিশে মে যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু ওয়ান টু মডেলের হেলিকপ্টারে আজারবাইজানের তাবরিজে যাওয়ার পথে একটি প্রত্যন্ত পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয় হেলিকপ্টার। এতে প্রাণ যায় রাইসি ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ আটজনের। দুর্যোগপূর্ণ আবহাওয়া ও অতিরিক্ত যাত্রীর ওজন সামলাতে না পেরেই এমন দুর্ঘটনা পরবর্তীতে এমন তথ্য দেয় ইরানের বিভিন্ন গণমাধ্যম। তবে রাইসির মৃত্যুর পেছনে কোনো ষড়যন্ত্র ছিল কিনা তা নিয়ে এখনও রয়েছে জল্পনা।
এর দুই মাসের মাথায় চব্বিশ জুলাই নেপালের ত্রিভুবন বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয় সুরিয়া এয়ারলাইন্সের একটি জেট বিমান। এতে পাইলট ছাড়া নিহত হন বিমানে থাকা আঠারো জন। আগস্টের নয় তারিখে ভোয়েপাস এয়ারলাইন্সের এটিআর সেভেন্টি টু বিমান বিধ্বস্ত হয় ব্রাজিলের সাও পাওলোর ভিনহেদোর আবাসিক এলাকায়। এতে প্রাণ যায় বিমানটিতে থাকা বাষট্টি যাত্রীর। এর আগে বিস্ফোরণের বিকট শব্দ শুনতে পান স্থানীয়রা। বছরের শুরুর তিন মাসে পরপর দুইটি বিমান দুর্ঘটনা হয়েছে রাশিয়ায়। চব্বিশ জানুয়ারি রাশিয়ার বেলগোরোদে রাশিয়ায় বন্দী ইউক্রেন সেনাবাহী সামরিক বিমান বিধ্বস্ত হয়। এতে নিহত হন বিমানে থাকা চুয়াত্তর জন যাত্রী, যার মধ্যে আটষট্টি জনই ছিলেন ইউক্রেন সেনা। মার্চ মাসে রাশিয়ার ইভানোভোতে কার্গো বিমান দুর্ঘটনায় প্রাণ যায় বিমানে থাকা পনেরো যাত্রীর। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। দর্শক, বিরতির আগে আমরা জানাচ্ছিলাম যে দক্ষিণ কোরিয়ায় বিমান অবতরণের সময় একশো উনআশি জন মারা গেছেন। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন দক্ষিণ কোরিয়ার কেবি এভিয়েশনের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। আমরা আবারও চলে যাচ্ছি তার কাছে। আপনি দুর্ঘটনার কারণ বিষয়ে আমাদের জানাচ্ছিলেন তখন।
জি, যেটা বলছিলাম যে কারণটা ওই পাখি বার্ড স্ট্রাইক করাতে প্রথমত ধারণা করা হচ্ছে। তার প্রেক্ষিতে পাইলট জরুরি অবতরণ করতে বাধ্য হন এবং বেইলি ল্যান্ডিং করেন, যেটা আর চাকা এবং গিয়ার ছাড়া, যার ফলশ্রুতিতে থেকে কোনো হয় স্টপ করানো যায়নি এবং রানওয়ের শেষ দিকে যে ওয়াল থাকে সেই ওয়ালের সাথে সংঘর্ষ লেগে সম্পূর্ণ বিধ্বস্ত হয়। এবং আপনারা জানেন একশো পঁচাত্তর জন যাত্রী ছিল, ছয় জন ক্রু মেম্বার ছিল, এর মধ্যে মাত্র দুইজন ক্রু মেম্বারকে আহত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে, বাকি একশো উনআশি জন নিহত হয়েছেন।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে দক্ষিণ কোরিয়ায় এ পর্যন্ত কতগুলো এভাবে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে?
দক্ষিণ কোরিয়ার এ পর্যন্ত বেশ উনিশশো তিরাশি সাল থেকে এ পর্যন্ত অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে। যেমন উনিশশো তিরাশি সালে কোরিয়ান এয়ার সোভিয়েত সরকার দ্বারা মানে শুট আউট করে একটি বিমানকে বিধ্বস্ত করে, সেখানে দুইশো উনসত্তর জন প্রাণহানি ঘটে। এরপর দুইশো উনিশশো সাতাশি সালে একশো পনেরো জন ইন্ডিয়ান ওশিয়ানে নর্থ কোরিয়া স্পাই দ্বারা একটি কোরিয়ান এয়ারলাইন্সকে বিধ্বস্ত করা হয়। এরপরে উনিশশো উনানব্বই সালে কোরিয়ান এয়ার তেল আবিব লিবিয়াতে বিধ্বস্ত হয়, এয়ার ক্রাশ এইটটি পার্সেন্ট মানে আশি জন নিহত হয়। এরপর উনিশশো সাতানব্বই সালে যে দুইশো পঁচিশ জন গুয়াম এয়ারপোর্টে অবতরণের পূর্ব মুহূর্তে জঙ্গলে বিধ্বস্ত হয় এবং সবাই নিহত হন। এবং দুই হাজার দুই সালে চাইনিজ একটা এয়ারলাইন্স কোরিয়ার মাটিতে প্রথম, কোরিয়ার সোলে মানে কোরিয়ান মাটিতে প্রথম বিধ্বস্ত হয়। দুই হাজার তেরো সালে আসিয়ান এয়ারলাইন্সের একটি সান ফ্রান্সিসকো একটি বিমান বিধ্বস্ত হয়, সেখানে দুইজন মারা যায় এবং বহু লোক আহত হন।
আচ্ছা, এই পরিসংখ্যান থেকে আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে এই যে সিরিজ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটছে সাম্প্রতিক সময়ে, সারা দুনিয়াতেই কিন্তু বিমান বিধ্বস্তের ঘটনা ঘটছে, এটা কি আসলে কোনো কিছুর ইঙ্গিত বহন করে কি?
দেখেন, এটা আসলে বিশেষ কোনো ইঙ্গিত বহন করবে আমার মনে হয় না, কারণ এটা তো বোয়িং এর যেই প্লেনটা seven three seven eight hundred, এটার বেশ কিছু ত্রুটি বিচ্যুতির কথা কিন্তু অনেক আগেই আসছে, পত্রিকার মাধ্যমে আমরা জেনেছি এবং বিভিন্ন সময় এই এই সিরিজটা কিন্তু বেশ কিছু দুর্ঘটনার কবলিত হয়েছে। আপনি জানেন আজকেও মনে হয় তিনটি দেশে এরকম দুর্ঘটনা ঘটেছে, এটা কিন্তু এই সেম সিরিজের বিমান বোয়িং এর। তো সেই জায়গাটায় ত্রুটি বিচ্যুতি আছে কিনা এটা তারা ইনভেস্টিগেশনে বলতে পারবে। এই পর্যন্ত যদি আপনি ইনভেস্টিগেশনের পর্যায়ে যান যে যে ককপিটের সিভিআর এর যেই রেকর্ড সেটার দুইটা সেটার সেটা সেটা হয়তো পাওয়া যাবে, কিন্তু মেইন যেটা আপনার ককপিট ব্ল্যাক বক্স, দুইটা ব্ল্যাক বক্সের মধ্যে এই বিমানের একটি ব্ল্যাক বক্স কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এটা ইনভেস্টিগেশন বিষয়ে সময় লাগবে এক থেকে ছয় মাস পর্যন্ত, according to Korean Ministry of Land and Authorities এর স্টেটমেন্ট অনুযায়ী।
হ্যাঁ, জনাব আবু বকর সিদ্দিক, আমরা আশাবাদী যে বোয়িংয়ের এই সিরিজের দুর্ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না এবং তদন্ত সাপেক্ষে এটার হয়তোবা কোনো ব্যবস্থা নেওয়া হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। টর্নেডো ও তুষারপাতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল ও পশ্চিম উপকূলের কিছু এলাকা। এতে বড়দিন ও নববর্ষ উপলক্ষে ছুটি কাটাতে এসে বিপাকে পড়েছেন অনেকেই। শনিবার যুক্তরাষ্ট্রের টেক্সাস, লুইজিয়ানা ও মিসিসিপিতে তাণ্ডব চালায় অন্তত দশটি টর্নেডো। বৈরী আবহাওয়ার কারণে দেশ জুড়ে হাজার হাজার ফ্লাইট ছাড়তে দেরি হচ্ছে, বাতিল হয়েছে কয়েকশো। দেরিতে ছেড়েছে সাত হাজারের বেশি ফ্লাইট, বাতিল হয় দুই শতাধিক। এই ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়া দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।